নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab। আজ আমরা এমন এক ভূরাজনৈতিক খেলার কথা বলবো যা কোনো দাবা বোর্ডের চেয়ে কম নয়। একদিকে রয়েছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের এক বিতর্কিত নেতা, অন্যদিকে রয়েছে বিশ্বের সবচেয়ে দ্রুত বেড়ে ওঠা অর্থনীতির এক আত্মবিশ্বাসী দেশ ভারত। আর এই খেলার মাঝখানে এক পর্ন বা গুটি হিসেবে ব্যবহার করা হচ্ছে আমাদের এক প্রতিবেশী দেশকে। ভাবুন তো, কোনো দেশের সেনাপ্রধান যদি নিজের দেশকে একটি আবর্জনা ফেলার ডাম্পার আর অন্য একটি দেশকে মার্সিডিজ গাড়ির সাথে তুলনা করে, তাহলে ব্যাপারটা কোথায় গিয়ে দাঁড়ায়? হ্যাঁ, ঠিকই শুনছেন। Pakistan এর সেনাপ্রধান Asim Munir সম্প্রতি বলেছেন যে ভারত হলো একটি মার্সিডিজ আর Pakistan একটি আবর্জনা ফেলার ডাম্পার। যদি দুজনের মধ্যে সংঘাত হয় তাহলে ক্ষতিকার হবে, মার্সিডিজেরই হবে। এই একটা কথাই বুঝিয়ে দেয় যে Pakistan আজ কোথায় দাঁড়িয়ে আছে আর তারা নিজেদের কি চোখে দেখে। কিন্তু আসল প্রশ্ন হলো, এই কথাটা তিনি এখন কেন বলছেন? এর পেছনে আসল খেলাটা কি? খেলাটা হলো ডোনাল্ড ট্রাম্পের প্রেসার গেম। ট্রাম্প ভারতকে চাপে ফেলার জন্য এমন একজন মানুষকে ব্যবহার করছেন যিনি নিজের দেশকেই সম্মান করতে জানেন না। এই লোকটি এখন ট্রাম্পের তোতা পাখি, মালিক যা বলছে তোতা তাই আওড়াচ্ছে। আজ আমরা এই আন্তর্জাতিক শতরঞ্চের বোর্ডের প্রতিটি গুটির চাল বিশ্লেষণ করব। জানতে চেষ্টা করব কেন ট্রাম্প ভারতের ওপর এত ক্ষুব্ধ, এই Tariff বা শুল্কের যুদ্ধ ভারতকে কোথায় নিয়ে যাবে, আর ভারতই বা কেন ট্রাম্পের কোনো হুমকিকে পাত্তা না দিয়ে একেবারে চুপ করে আছে। শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই খেলার শেষটা আপনার ধারণার বাইরে। বন্ধুরা, প্রথমেই বুঝতে হবে যে ভারত আর আমেরিকার মধ্যে যে টানাপোড়েন চলছে তার মধ্যে Pakistan এর ভূমিকাটা ঠিক কী। আসিম মুনিরের আমেরিকা সফর, সেখানকার CENTCOM বা সেন্ট্রাল কমান্ডের কমান্ডারদের সঙ্গে বৈঠক, এসব কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা পরিকল্পিত চিত্রনাট্যের অংশ। ট্রাম্প ভারতের উপর শুল্ক চাপানোর হুমকি দিচ্ছে, প্রথমে 25%, তারপর 50%। কিন্তু ভারত কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না। ভারত বলছে, আপনার দেশ আপনার সিদ্ধান্ত, যা ভালো বোঝেন করুন। এই নীরবতা ট্রাম্পকে আরও বেশি মরিয়া করে তুলেছে। তিনি এমন একটা পরিস্থিতি তৈরি করতে চাইছেন যাতে ভারত চাপে পড়ে আমেরিকার শর্ত মেনে নেয়। আর এখানেই আসিম মুনিরের মতো লোকদের দরকার হয়। ইনি হলেন সেই ইরিটেন্ট বা উত্তেজক, যিনি বারবার এমন কিছু মন্তব্য করবেন যা ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে চাপ সৃষ্টি করবে। তিনি বলবেন, ভারত বাঁধ তৈরি করলে আমরা মিসাইল মারব। তিনি পারমাণবিক যুদ্ধের হুমকি দেবেন। এই কথাগুলো ভারতের কোনো মানুষকে, কিছু বিরোধী দলকে সরকারের উপর চাপ সৃষ্টি করার সুযোগ করে দেবে। তারা বলবে, দেখুন Pakistan হুমকি দিচ্ছে, আপনারা আমেরিকার সাথে ঝামেলা মেটান।
সোজা কথায় ট্রাম্প আসিম মুনিরকে একটি লাউড স্পিকার হিসেবে ব্যবহার করছেন, যার মাধ্যমে তিনি ভারতকে বার্তা দিতে চান যে যদি ভারত আমেরিকার কথা না শোনে তাহলে সীমান্তে উত্তেজনা বাড়ানো হবে। এই লোকটা আমেরিকার কাছে গিয়ে ডিনার খেয়ে এসেছেন আর এখন ট্রাম্পের শেখানো বুলি আওড়াচ্ছেন। তিনি আসলে ট্রাম্পের হয়ে ভারতকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছেন। এখন প্রশ্ন হলো, ট্রাম্প হঠাৎ করে ভারতের উপর এতটা রেগে গেলেন কেন? ব্যাপারটা কি শুধু রাশিয়া থেকে তেল কেনার মধ্যে সীমাবদ্ধ? নোবেলজয়ী অর্থনীতিবিদ অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের মতো কিছু মানুষ মনে করছেন ভারতের উচিত আমেরিকার সাথে কথা বলা। তাদের প্রস্তাব, আমেরিকা যদি শুল্ক তুলে নেয় তাহলে ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করার কথা ভাবতে পারে। আমি ওনার মতো একজন জ্ঞানী মানুষকে সম্পূর্ণ শ্রদ্ধা জানিয়েই বলছি, এই ধারণাটা অত্যন্ত সরল বা নাইভ। যদি কেউ ভাবেন যে ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করলেই ট্রাম্প শান্ত হয়ে যাবেন, তাহলে তারা ভুলের স্বর্গে বাস করছেন। ট্রাম্পের আসল উদ্দেশ্যটা বুঝতে হবে। তিনি শুধু এটা চান না যে ভারত রাশিয়া থেকে তেল না কিনুক, তিনি চান ভারত যেন সেই তেলটা আমেরিকার কাছ থেকে কেনে। ট্রাম্পের নীতি হলো ডিগ বেবি ডিগ। তিনি আমেরিকার সমস্ত তেলের কুয়ো খুঁড়ে তেল বের করে সারা বিশ্বে বিক্রি করতে চান, যাতে আমেরিকার বিপুল পরিমাণ ঋণ কমে। আর ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম শক্তি আমদানিকারক দেশ। ভারতের এই বিশাল বাজারটা ট্রাম্পের চাই। এটা প্রায় $100 বিলিয়ন ব্যবসা। যদি ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে সৌদি আরব, ইরাক বা কাতার থেকে কেনে, তাহলেও ট্রাম্পের সমস্যা হবে। তিনি চান ভারত যেন সম্পূর্ণভাবে আমেরিকার উপর নির্ভরশীল হয়ে পড়ে। শুধু তেল নয়, অস্ত্রের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। যদি ভারত রাশিয়ার বদলে ফ্রান্স থেকে অস্ত্র কেনে, তাহলেও ট্রাম্পের গায়ে লাগবে। সুতরাং এই লড়াইটা শুধু রাশিয়াকে একঘরে করার লড়াই না, এই লড়াইটা হলো আমেরিকার অর্থনৈতিক আধিপত্য বজায় রাখার লড়াই। আর ট্রাম্প হলেন একজন জুয়ারি। তিনি একটা বড় বাজি ধরেছেন যে তিনি এত ভয় দেখাবেন, এত চাপ সৃষ্টি করবেন যে সবাই তার সামনে মাথা নত করবে। কিন্তু তিনি হয়তো ভারতের ইতিহাসটা ভুলে গেছেন। ট্রাম্প হুমকি দিচ্ছেন, আমি 25% Tariff লাগাবো, ভারত সরকার চুপ। ট্রাম্প বলছেন আমি 50% লাগাবো, ভারত সরকার তখনও চুপ। ভারতের একটার উত্তর, এটা আপনার দেশ, আপনার সিদ্ধান্ত, আমাদের যা করার আমরা করব। ভারতের এই নো এনগেজমেন্ট বা সরাসরি সংঘাতে না যাওয়ার নীতি ট্রাম্পকে বিভ্রান্ত করে দিয়েছে। তিনি ভেবেছিলেন ভারত ভয় পাবে, আলোচনার জন্য ছুটে আসবে, কিন্তু ভারত পাত্তা না দেওয়ায় তিনি আরও মরিয়া হয়ে উঠেছেন। ভারতের এই আত্মবিশ্বাসের কারণ কি? কারণ হলো ভারতের শক্তি। ভারত বিশ্বের বৃহত্তম বাজার। ভারতের মধ্যবিত্ত শ্রেণীর যা জনসংখ্যা তা আমেরিকার মোট জনসংখ্যার চেয়েও বেশি। আর যদি ভারত আমেরিকার পণ্যের উপর পাল্টা শুল্ক চাপায়, তাহলে আমেরিকার অর্থনীতিতে বড়সড় ধাক্কা লাগবে। ভারতের মানুষ এখন প্রধানমন্ত্রীকে বলবেন, অনেক হয়েছে, এবার আমেরিকাকে একটা শিক্ষা দাও।
কিন্তু ভারত সরকার খুব ভেবেচিন্তে পা ফেলছে, কারণ এই Tariff বা শুল্ক হলো একটি ডাবল এজড সোর্ড বা দ্বিমুখী তলোয়ার। এটা দুদিকেই কাটে। যদি ভারতের রপ্তানি কমে, তাহলে আমেরিকার সাধারণ মানুষের বা কনজিউমারের পকেটেও আগুন লাগবে। যে জিনিসটা আমেরিকানরা $10 কিনত, সেটার জন্য তাদেরকে $20 দিতে হবে। সেই ক্ষতিটা ভারত হয়তো ইনস্টিটিউশনাল লেভেলে সামলে নিতে পারবে, কিন্তু ট্রাম্প আমেরিকার প্রতিটি সাধারণ মানুষকে ভর্তুকি দিয়ে শান্ত রাখতে পারবে না। ভারত জানে যে এই খেলায় তাড়াহুড়ো করলে চলবে না, সময় ভারতের পক্ষে। তাই ভারত ট্রাম্পকে তার নিজের জালেই ফাঁসতে দিচ্ছে। ট্রাম্পের এই খেলার সবচেয়ে মজার দিক হলো চীন। রাশিয়া থেকে ভারতের চেয়েও বেশি তেল কেনে চীন, কিন্তু ট্রাম্প চীনের উপর শুল্ক চাপানোর আগে 10 বার ভাবছেন। কেন? আমেরিকার মিডিয়া এখন ট্রাম্পকে প্রশ্ন করছে, আপনি কি চীনকে ভয় পেয়ে গেছেন? ভারতের ওপর এত দাদাগিরি আর চীনের নামে চুপ কেন? এই চাপের মুখে পড়েই এখন খবর লিক করা হচ্ছে যে ট্রাম্প চীনের ওপরেও শুল্ক বসানোর কথা ভাবছেন। ভাবুন একবার, শুধু ভাবছেন। ভারতের উপর কোনো ভাবনা চিন্তা ছাড়াই 50% চাপিয়ে দেওয়া হলো, আর চীনের ক্ষেত্রে এত আলোচনা। এর থেকে বোঝা যায় ট্রাম্প শক্তি ছাড়া আর কোনো ভাষা বোঝেন না। চীন ইতিমধ্যেই ট্রাম্পকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছে যে তাদের সাথে বাড়াবাড়ি করলে ফল ভালো হবে না। ট্রাম্প যদি চীনের উপর শুল্ক বসান, তাহলেই আসল খেলা শুরু হবে। ভারতও বসে নেই। ভারত ইতিমধ্যেই বিশ্ব বাণিজ্য সংস্থা বা WTO-তে আমেরিকার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন। ভারত বলেছে যে আমেরিকার এই একতরফা সিদ্ধান্ত বেআইনি এবং ভারত এর বিরুদ্ধে সমানুপাতিক ব্যবস্থা নেওয়ার অধিকার রাখে। ভারত আমেরিকাকে বুঝিয়ে দিয়েছে যে আমরা Pakistan নই যে একটা রুটির টুকরোর জন্য মাটিতে গড়াগড়ি দেব। এটা একবিংশ শতাব্দীর ভারত। আমরা বন্ধুত্ব করতে জানি, কিন্তু চোখে চোখ রেখে কথা বলতেও ভয় পাই না। মজার ব্যাপার হলো, ট্রাম্পের এই হঠকারী সিদ্ধান্তের বিরুদ্ধে এখন তার নিজের দেশের লোকেরাই কথা বলছেন। John Bolton এর মতো মানুষ, যিনি ট্রাম্পের প্রথম সময়কালের আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বা NSA ছিলেন, তিনি খোলাখুলি বলেছেন যে ভারতের উপর এই শুল্ক চাপানো একটি ঐতিহাসিক ভুল। বোল্টনের মতে, আমেরিকা গত 20 বছর ধরে চেষ্টা করেছে ভারতকে রাশিয়া এবং চীনের প্রভাব থেকে দূরে সরিয়ে নিজেদের স্ট্র্যাটেজিক পার্টনারশিপ বা কৌশলগত অংশীদারিত্বে কাছে আনতে। ডেমোক্র্যাট হোক বা রিপাবলিকান, সব আমেরিকান প্রেসিডেন্ট এই নীতিতেই চলছেন। কিন্তু ট্রাম্প কয়েক সপ্তাহের মধ্যে আমেরিকার 20 বছরের কঠোর পরিশ্রমে জল ঢেলে দিয়েছেন। বোল্টন বলছেন, ট্রাম্পের এই পদক্ষেপের ফলে ভারত এখন রাশিয়া ও চীনের আরও কাছে চলে যেতে বাধ্য হবে। ভারতের সাধারণ মানুষ যারা এতদিন চীনকে প্রধান শত্রু বলে মনে করত, তারা এখন আমেরিকাকেই সবচেয়ে বড় বিপজ্জনক বলে মনে করবে।
আর এটা ট্রাম্পের নিজের বোকামির জন্যই হয়েছে। ক্রিস্টোফার প্যাডিলার মতো প্রাক্তন মার্কিন বাণিজ্য কর্মকর্তাও সতর্ক করে বলেছেন যে এই ঘটনার পর ভবিষ্যতে ভারতকে এটা বিশ্বাস করানো কঠিন হবে যে আমেরিকা একটি রিলায়েবল পার্টনার বা নির্ভরযোগ্য সঙ্গী। তিনি বলছেন, এই শুল্কের ক্ষত ভারতের স্মৃতিতে থেকে যাবে। অর্থাৎ ট্রাম্প রাশিয়াকে শাস্তি দিতে গিয়ে আসলে আমেরিকার পায়েই কুড়ুল মেরেছেন। তিনি ভারতকে এমনভাবে দূরে ঠেলে দিচ্ছেন যা আমেরিকার দীর্ঘমেয়াদী স্বার্থের জন্য অত্যন্ত ক্ষতিকর। বন্ধুরা, আজকের এই পুরো আলোচনার থেকে একটা জিনিস স্পষ্ট, ডোনাল্ড ট্রাম্পের জুয়া কাজে আসেনি। তিনি ভারতকে ভয় দেখিয়ে ঝুঁকাতে চেয়েছিলেন, কিন্তু ভারত তার আত্মসম্মান বিসর্জন দেয়নি। বরং ভারতের নীরবতা এবং দৃঢ় অবস্থান ট্রাম্পকে আন্তর্জাতিক মঞ্চে আরও একঘরে করে দিয়েছে। আজকের পৃথিবীতে আমেরিকা একমাত্র সুপার পাওয়ার নয়। তারা শক্তিশালী হতে পারে, কিন্তু তারা এতটা শক্তিশালী নয় যে সবার সাথে একাই লড়তে পারবে। ট্রাম্পের এই পদক্ষেপের ফলে BRICS বা SCO র মতো অপশ্চিমী জোটগুলো আরও শক্তিশালী হবে। বিশ্ব ধীরে ধীরে একটা মাল্টিপোলার বা বহু মেরুর দিকে এগোচ্ছে, যেখানে শুধু আমেরিকার একার কথাই শেষ কথা হবে না। ভারত আজ এক নতুন পথে হাঁটছে। এই পথ আত্মনির্ভরতার পথ, নিজের শর্তে পথ চলার পথ। আমরা রাশিয়ার কাছ থেকে ততক্ষণই তেল কিনব যতক্ষণ আমাদের আর্থিক লাভ হবে। আমরা আমেরিকার সাথেও বন্ধুত্ব রাখব, কিন্তু সেটা হবে সমান সমান শর্তে, কোনো চাপের কাছে নতি স্বীকার করে নয়। ট্রাম্পের এই অধ্যায়টা ভারতের বিদেশ নীতির জন্য একটি শিক্ষা। এটা আমাদের শিখিয়েছে যে আন্তর্জাতিক সম্পর্কে কোনো স্থায়ী বন্ধু বা শত্রু হয় না, শুধু স্থায়ী স্বার্থ থাকে। আর ভারতের স্বার্থ রক্ষা করার জন্য ভারত সরকার আজ যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। আজকের জন্য এইটুকুই। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি এই ধরনের বিশ্লেষণ আরও দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। আমি Sushobhan, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।